মাদ্রাসায় পড়াশোনা করতে গেলে আপনার সন্তান আপনার সন্তান এই সমস্ত বিষয়গুলো, আপনার যেই সমস্ত বিষয়গুলো পার্থিব জীবনে দরকার, এই জ্ঞানগুলো আপনার সন্তান আপনার পেতে থাকবে। যেমন কোরআনুল কারীমে আপনার সন্তানকে শিক্ষা দেয় কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সূরাতুল বানী ইসরাঈলের মধ্যে এই আয়াত আপনার বলেছেন যে অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে সৎ আচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা ওয়া যানাহাদ মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, আপনার সন্তান মাদ্রাসায় পড়তে গেলে এটাও জানবে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আপনার সন্তান যদি মাদ্রাসায় পড়ে, আপনার সন্তান এটাও জানবে যে আপনার আপনার আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, আপনার সন্তান যেন আপনার কোনটা হালাল কোনটা হারাম, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা করা যাবে কোনটা করা যাবে না, এই সম্পর্কে আপনার জ্ঞান মাদ্রাসায় শিক্ষা অর্জন করতে গেলে আপনার সন্তান আপনার পেতে থাকবে। ইঞ্জিনিয়ার হতে গেলে হালাল কোনটা হারাম কোনটা এটা বলার ক্ষমতা রাখে না। মাস্টার হতে গেলে মাস্টার আপনার কোনটা হালাল কোনটা হারাম কোনটা বৈধ কোনটা অবৈধ এটা বলার ক্ষমতা রাখে না। ডাক্তার হতে গেলে ডাক্তার যদিও আপনার হয়েছে, কিন্তু বেরাদার হালাল হারাম সম্পর্কে সেই ব্যক্তি আপনার জ্ঞাত নয়। বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, প্রফেসর হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, ব্যারিস্টার হতে পারে, উকিল হতে পারে, কিন্তু বেরাদার যতক্ষণ না ইলমে দ্বীন সম্পর্কে আপনার জ্ঞান না রাখবে, আলিমে দ্বীন না হবে, যতক্ষণ না আপনার যেন ইসলামিক নলেজ তার মধ্যে না থাকবে, ততক্ষণ না সে কোনটা হালাল কোনটা হারাম, কোনটা আপনার বৈধ অবৈধ, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, এই সম্পর্কে তার আপনার ধ্যান ধারণা থাকবে না। এই কারণে আপনার এই মুরারইয়ের সরজমিনে এত বড় একটা আপনার মাদ্রাসা প্রতিষ্ঠিত করা হয়েছে, যেই মাদ্রাসায় আজকে আপনার যেন শয়ের শয়ে আপনার সন্তান বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন আপনার প্রান্ত থেকে তারা এসে আপনার এই মুরারইয়ে যারা আপনার ইলমে দ্বীন হাসিল করছে, এবং তারা আপনার যেন পুরো পশ্চিম বাংলা নয়, আপনার সারা ভারতবর্ষের কোনায় কোনায় তারা গিয়ে ইলমে দ্বীনের প্রচার ও প্রসার করছে। বেরাদার মুআদ্দাস সামাইন ইকরাম, দুইজন ব্যক্তির জন্য হিংসা করার কথা বলা হয়েছে। এক ব্যক্তি ওই ব্যক্তি যেই ব্যক্তি ইলমে দ্বীন হাসিল করলো তার থেকে আমি বেশি ইলম হাসিল করব, এই বলে তার জন্য হিংসা করা যায় যাচ্ছে। আরেকজন ওই ব্যক্তি যিনারা এই মাদ্রাসাতে আপনার যেন প্রচুর পরিমাণে দান ও ধ্যান দিয়েছেন, এই দান ও ধ্যানের মাধ্যমে আজকে এই মাদ্রাসা অল্প সময়ের মধ্যে জান্নাতের বাগান হয়ে উঠেছে, আপনার সেজে উঠেছে, আপনার সুন্দর থেকে সুন্দরতর হয়ে গেছে। বিভিন্ন আপনার যোগ্য যোগ্য ওলামা ইকরামগণকে মান্থলি আপনার যেন স্যালারি দিয়ে তাদেরকে আপনার মাদ্রাসায় নিয়োগ করা হচ্ছে। এত উন্নতি দিনের পর দিন হয়েছে। আপনারা দান করেছেন মাদ্রাসায়, আর এই দানের মাধ্যমে আজকে এত উন্নত শিখরে পৌঁছে গিয়েছে। বেরাদার, ওই ব্যক্তির জন্য হাদিস বলছে হিংসা করো যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করেছে আর আরো আপনার দান করে বিভিন্ন জায়গায় মসজিদ মাদ্রাসায় মক্তবে আপনার যেন বিভিন্ন মাদারিসগুলোকে আপনার উন্নত থেকে উন্নততর করেছে, তাদের জন্য হিংসা করো, আমি তার থেকে বেশি পরিমাণে দান দেব, আমি তার থেকে আরো দশ হাজার দিয়েছে আমি কুড়ি হাজার দেব, এইরকম ভাবে তার থেকে হিংসা করে বেশি পরিমাণে দান করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম। এই ঈমানদারগণ, তোমরা যেন নবীর থেকে আল্লাহ আল্লাহ রাসূলের থেকে আপনার অগ্রগামী হয়ে যেও না। বেরাদার মুআজ্জাজ সামাইন কিরাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন পরের আয়াতে আপনার ব্যক্ত করলেন, তোমাদের কণ্ঠস্বরকে উঁচু করিও না। কার থেকে যেন আপনার তোমার আপনার যেন নবীর থেকে আমার নবীর থেকে তোমাদের কণ্ঠস্বর আওয়াজকে উঁচু করিও না। ও মেরাদার মুআজ্জাজ সামাইন কিরাম, যেন আপনার নবী মুস্তাফা বিখ্যাত একজন আপনার সাহাবী, উনিও আপনার এই মজলিসে বসেছিলেন, সাহাবায়ে কেরামগণ আলোচনা শ্রবণ করছিলেন। আর যেন ওনারা যখন বুঝতে পারলেন যে নবী মুস্তাফার চাইতে আওয়াজ যেন উঁচু না হয়ে যায়, আল্লাহর নবী মসজিদের মধ্যে যেন প্রবেশ করেছিলেন। আর প্রবেশ করার পরে হলো আপনার দেখতে পাচ্ছিলেন সাহাবায়ে কেরামগণ একে অপরের সঙ্গে কথোপকথন করতে গিয়ে তাদের আওয়াজ যেন আপনার প্রচুর পরিমাণে আপনার উঁচু হয়ে গেছিল। যে আওয়াজের মাধ্যমে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেন আপনার আওয়াজ থেকে একটু উঁচুতর হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী দয়ার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের থেকে আওয়াজটা উঁচু হয়ে যাওয়ার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করে নেননি। আমার আল্লাহ রাব্বুল আলামিন ব্যক্ত করলেন, হে মুমিনগণ, নবীর থেকে যেন তোমরা কণ্ঠস্বর উঁচু করিও না, নবীর থেকে যেন তোমাদের আওয়াজ উঁচু না হয়ে যায়, নবীর থেকে যেন তোমাদের কণ্ঠের আওয়াজ যেন উঁচু না হয়ে যায়। ও মেরাদার মুআজ্জাজ সামাইন কিরাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মানুষ অপমান করলে আপনি আমি সহ্য করতে পারলেও আমার আল্লাহ তাআলা যেন মেনে নেননি। আল্লাহর নবী দয়ার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের চূড়াতে যেন ডাকলেন, আর ডাকার পরে বললেন, ওগো আমার মক্কার লোকেরা, তোমরা আমাকে বিশ্বাস করো, আর বিশ্বাস করে আল আমিন উপাধি দিয়েছো। এ মক্কার লোকেরা, আমি যদি বলি পাহাড়ের চূড়ায় সসৈন্য অস্ত্র বাহিনী তোমাদের উপরে আক্রমণ করতে আসছে, তোমরা কি আমার কথা বিশ্বাস স্থাপন করবে? আমার কথা কি তোমরা বিশ্বাস করবে? মক্কার লোকেরা বলল, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এতটুকু জানি আপনি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেননি। ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনোদিন মিথ্যা বলতে পারেন না। কাফেররাও বলেছিল আপনি কোনোদিন মিথ্যা বলতে পারেন না, বেঈমানরাও বলেছিল আপনি কোনোদিন মিথ্যা বলতে পারেন না। আল্লাহর নবী দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমরা আমাকে বিশ্বাসী করো, যদি তোমরা আমাকে মেনেই নাও, যদি আমি মিথ্যা বলতে পারি না এটা বিশ্বাস করো অন্তর থেকে, তাহলে তোমরা পাঠ করো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। ওদের আমার মুআদ্দাস সামাইন কিরাম, আল্লাহর নবী মায়ার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে অনেকেই যেন ইসলামের সুশীতল ছায়াতলে অংশগ্রহণ করেছিল, কিন্তু মেরাদার আবু লাহাব আমার নবী দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন আপনার আঘাত দিয়ে বলেছিল, এ মুহাম্মদ, এই কারণে কি তুমি আমাদেরকে এই জায়গায় একত্রিত করেছো? মুহাম্মদ, তোমার হস্তদ্বয় ধ্বংস হয়ে যাক, নাউযুবিল্লাহ। আল্লাহর নবীকে যেমনই এমন কথা ব্যক্ত করলেন, আল্লাহ রাব্বুল আলামিন দয়াল মুস্তাফাকে অপমান করা দুনিয়ার মানুষ মেনে নিল, আমার আল্লাহ যেন মেনে নেননি। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবী মুস্তাফার অন্তরের ব্যথা যেন বুঝতে পারলেন। আমার আল্লাহ তাআলা নবী মুস্তাফার যেন এই অপমান, নবী মুস্তাফার মন যেন আপনার ব্যথাতুর হয়েছে, অন্তরের দিক থেকে যেন কষ্ট পেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আপনার হস্তদ্বয় ধ্বংস হবে না, আমি আল্লাহ এমন যেন আপনার সূরা নাযিল করব, সারা বিশ্বের মুসলমান কিয়ামত পর্যন্ত যেন আবু লাহাবকে অভিসম্পাদ দেবে। আল্লাহ তাআলা যেন নাযিল করলেন, তাব্বাত ইয়াদা আবি ওয়া তাব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হয়ে যাক। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে মাদ্রাসায় আমার আপনার যারা ইমাম সাহেব হাফিজ কামাল উদ্দিন সাহেব, আজকে আপনার মোড়ে যত মসজিদ আছে, সারা বিশ্বের যত মসজিদ আছে, প্রত্যেক মসজিদের ইমাম সাহেবগণ যেন আপনার এই সূরা পাঠ করে থাকে না। বেরাদার, নবী মুস্তাফাকে কষ্ট দিয়ে আঘাত দিয়ে কথা বলা আজকে যদিও আমরা মেনে নিতে পারি, কিন্তু আমার আল্লাহ তাআলা এটা সহ্য করেনি। আর আহলে সুন্নাত ওয়াল জামাত নবী মুস্তাফাকে কেউ যদি কটূক্তিমূলক কথা বলে, কেউ যদি কষ্টদায়ক কথা বলে, এটা যেন আপনার আহলে সুন্নাত ওয়াল জামাত আপনার মেনে নিতে পারে না। এই জন্য বেরাদার, আজকে আমাদের মতভেদ মত পার্থক্য মত নয় গো। আল্লাহ রাব্বুল আলামিন দয়াল মুস্তাফার কেমন যেন ব্যথা মেনে নেননি, নবী মুস্তাফার অপমান কেমন মেনে নেননি। আল্লাহর নবী দয়াল মুস্তাফার সন্তান যখন ইন্তেকাল করে গেল, সেই মুহূর্তে যেন আপনার কাফের মুশরিকরা বলতে লাগলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন নির্বংশ হয়ে গেছে, নাউযুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেজ কাটা হয়ে গেছে, নাউযুবিল্লাহ। আর যেন সন্তান দুনিয়ায় থাকলো না, দ্বীনের প্রচার করার মতো কেউ থাকলো না, দ্বীনের যেন আপনার কথা বলার মতো কেউ থাকলো না। ও আল্লাহর নবী দয়াল মুস্তাফাকে যখন উল্টো পাল্টা ভাবে কথা বলছিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কথা মেনে নিতে পারেননি। আমার আল্লাহ বললেন ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী মুস্তাফা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কাউসার প্রদান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি নামাজ আদায় করুন এবং কুরবানি করুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যারা আপনার প্রতি দুশমনি করেছে তারাই হলো নির্বংশ, তারাই হলো সন্তানহীন, তারাই হলো লেজ কাটা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়াল মুস্তাফার যেন আপনার কোনো আঘাত ব্যাঘাত সহ্য করে নেননি। ও বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, মক্কার লোকেরা আমার নবী দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুসাই ইবনে কিলাবের ঘরে দারুন নাদওয়া নামক জায়গাতে কেউ যেন বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হস্তদ্বয়কে কেটে আলাদা করে দাও, কেউ বলে আপনার পদযুগলকে কেটে আলাদা করে দাও, কেউ বলে মস্তককে কেটে আলাদা করে দাও, কেউ বলে আপনার যেন দেহ থেকে আপনার গর্দানকে আলাদা করে দাও, কেউ বলে আপনার যেন একটা ঘরের মধ্যে বন্দি করে দাও।
কেউ বলে আপনার বাইরে কোথাও রেখে আসবো, যেখানে কি খেলো কি পড়লো আমরা দেখতে যাব না, আর যেন আপনার দিনের প্রচার করার মতো কেউ থাকবে না। ও আল্লাহর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য তারা প্ল্যান করেছিল। এমন অবস্থায় একজন বৃদ্ধ ব্যক্তি দারুণ নাদওয়ার দরজায় এসে আপনার হাজির হয়ে গেল। আপনার যেন আবু জাহেল, আবু লাহাব আরো অন্যান্য ইন্টারন্যাশনাল কাফেররা বসেছিল। তারা বলল, কে তুমি? বলে, আমি একজন অনারব ব্যক্তি, আমাকে ঘরে ঢুকতে দাও। ঘরের মধ্যে প্রবেশ করতে দেওয়া হলো। আলোচনা শ্রবণ করছিল। আর যেন আপনার ওই বৃদ্ধ লোকটা মানুষের বেশ ধারণ করে ইবলিস শয়তান সে যেন আপনার বলতে লাগলো, ওগো তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হস্ত যুগলকে কেটে আলাদা করতে চাইছো, গর্দানকে কেটে আলাদা করতে চাইছো, তোমরা যেন আপনার দেহ থেকে আপনার যেন শরীরকে টুকরো টুকরো করতে চাইছো, কিন্তু তোমরা কি জানো না ওনারা যেন হালাওয়াতুন মিষ্টতা কণ্ঠস্বর, ওনার কথাবার্তা শুনে মানুষ যেন ইসলামের সুশীতল ছায়াতলে অংশগ্রহণ করে। ওগো আপনার তোমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য যদি এখনো প্ল্যান করো, তোমাদের প্ল্যান যেন আপনার ভেস্তে যাবে, এগুলো কোনো কাজে আসবে না। অতএব আমি যুক্তি দিচ্ছি শোনো, রাত্রেবেলায় যেন ঘুমিয়ে থাকবে আর আপনার যুবক যুবক ছেলের হাতে তলোয়ার ধরিয়ে দাও, রাত্রিবেলায় ঘুমিয়ে থাকবে, যেমনই ঘুম থেকে উঠবে যেন আচমকা গিয়ে ওনার উপরে হামলা করা হবে আর যেন রাত্রের অন্ধকারে হত্যা করে দেওয়া হবে, আর দিনের প্রচার করার কেউ থাকবে না, আল্লাহ বলা কেউ থাকবে না, আল্লাহর প্রচার কেউ করবে না, দিন ইসলামের কথা কেউ প্রচার করবে না, আর পূজা করতে আমাদের কেউ বাধা দেবে না। ও আল্লাহর নবী দয়ার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন আপনার বিছানার মধ্যে হাজার আমি চাদর ঢাকা দিয়ে আছেন। এখন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনি যেন মক্কা ছেড়ে মাদিনাতুল মুনাওয়ারায় হিজরত করে চলে যান। আল্লাহর নবী দয়ার মুস্তাফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন আপনার সমস্ত আমানতের মালগুলো বুঝিয়ে দিয়ে মক্কা ছেড়ে মাদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার জন্য আমার নবী দয়ার মুস্তাফা হাতের মধ্যে কিছু ভালো আপনার কিছু ধুলো নিয়ে সূরা ইয়াসিনের কিছু আপনার আয়াত পাঠ করে তেমনি আপনার ছুড়ে দিলেন। কাফের মুশরিকদের তো আপনার চোখে তন্দ্রা ভাব এলো, সকলে যেন চোখ কচলাতে থাকলো, ঘুমিয়ে গেল। কিছুক্ষণ পরে দুইজন ব্যক্তি এসে আপনার তারা জিজ্ঞাসা করে, তোমরা কি করছো? মা তা'মাল, তখন তারা বলে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য আপনারা দাঁড়িয়ে আছি, ওনাকে আপনার হত্যা করে দেব, দুনিয়া থেকে সরিয়ে দেব, দুনিয়া থেকে আপনার যেন হটিয়ে দেব। তারা বলে আল্লাহে, আল্লাহর কসম, তোমাদের কি হয়েছে তোমরা কি জানো না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু আগে তোমাদের নিকট দিয়ে, তোমাদের চোখের সামনে দিয়ে যেন বেরিয়ে গেছেন। বলুন সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ সাহাবায়ে কেরাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এতটা মুহাব্বত করতেন, ভালোবাসতেন যে আপনার বিশ্বের বুকে আল্লাহ তাআলা ওনাকে রহমত করে পাঠিয়েছেন। বেরাদার, ওনার কারণে আপনাকে আমাকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন। আজকে আজকে যেই উদ্দেশ্য নিয়ে এই মাহফিলের আয়োজন, আমরা সকলেই আপনার অবগত। এই মাদ্রাসায় আমরা সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দেব ইনশাআল্লাহুল আজিজ। এই মাদ্রাসা আরো উঁচু থেকে উঁচু শিখরে যাবে। এই মাদ্রাসা থেকে নবীর প্রেম শেখানো হয়, কি করে আপনি ইবাদত বান্দেগীর মধ্যে লাজ্জাত, টেস্ট, স্বাদ আসবে সেই সম্পর্কে বাচ্চাদের মধ্যে ঈমান ও আকীদা তৈরি করা হয়। যোগ্য যোগ্য ওলামায়ে কেরামকে দিয়ে আপনার তাদেরকে আপনার যেন পঠন ও পাঠন করানো হয়। অতএব আপনি মাদ্রাসায় আপনার যদি কিছু দান করেন, এই দান আপনার অবশিষ্টাংশ এর আখিরাতে আপনার এর ফল আপনি পেতে থাকবেন এবং ইন্তেকালের পরে কবরের মধ্য থেকেও এর ফল আপনি পেতেই থাকবেন। বেরাদার মুআজ্জাজ সামাইন একরাম, আপনি নিজের সন্তান থাকলে সেই সন্তানটাকে এই মাদ্রাসায় পাঠান, তাকে ইলমে দ্বীন হাসিল করান। কারণ আপনার সন্তান যদি দুনিয়ার বুকে আপনার একজন আলিমে দ্বীন হয়, বেরাদার আপনার সন্তান আপনার জন্য জানাজার নামাজ আদায় করবে, কবরের পাশে গিয়ে আপনার জন্য দোয়া খাইর করবে। আপনার সন্তান যেন আপনার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এরা।